Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো এবং তোমরা খুব মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট 3 Lesson 1 থেকে 2 নিয়ে। দেখো, Lesson 1 থেকে 2 মানে 1 টু 2, এটা নামটা কি? ফ্যামিলি। ফ্যামিলি মানে হচ্ছে কি? পরিবার। হ্যাঁ, পরিবার কাকে বলে? মা, বাবা, ভাই, বোন, হ্যাঁ, দাদা দাদি নিয়ে পরিবার গঠিত হয়। আরও মেম্বার থাকতে পারে, কিন্তু সাধারণত মা, বাবা, ভাই, বোন, দাদা দাদি নিয়ে একটি পরিবার গঠিত হয়। দেখো, এখানে আমরা কি দেখতে পারতেছি? এই যে একটা ছোট ছেলে, একটা ছোট মেয়ে। তারপরে এই যে এটা দেখতে কি দেখা যাচ্ছে? তার বাবা, এটা হচ্ছে তার বাবা, এটা হচ্ছে তার মা, এটা হচ্ছে তার দাদা, এটা হচ্ছে দাদি। দেখো, এটা বয়স্ক, এটা মধ্যবয়স্ক, আর এটা হচ্ছে বাচ্চা। তাহলে এটা হচ্ছে একটা পরিবার। এটা হচ্ছে একটা পরিবার। বলছে কি? বলছে look at the picture of the family. বলছে লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও, অফ the family, family পরিবারের ছবিটির দিকে তাকাও। How many people, বলছে how many people, how many মানে কত, পিপল মানে কতজন, আর ইন the family, এই ফ্যামিলিতে কতজন লোক আছে, মানে কতজন সদস্য, হ্যাঁ, কতজন লোক আছে এই ফ্যামিলিতে, এই পরিবারে। তারপর বলছে যে what do you think the people do. তারপর বলছে what do you think, think মানে মনে করা, হোয়াট মানে কি, হ্যাঁ, ডু মানে, হ্যাঁ, what do you think মানে তুমি কি মনে করো, the people do. তো পিপল do মানে এখানে যে এই পরিবারে যে লোকগুলা আছে, হ্যাঁ, তারা কি করে, হ্যাঁ, এটা এই ছবিটা দেখে তুমি কি মনে করো? হ্যাঁ, তো দেখি আমরা ছবিটা ভালো করে দেখি। দেখো, এই যে এই লোকটা, এই যে এখানে একটা ক্যাপ আছে, এখানে একটা ড্রেস আছে। সাধারণত পাইলটরা, হ্যাঁ, যারা কি বিমান চালায়, বিমান চালকরা এই টাইপের ড্রেসগুলা পরে। ঠিক আছে, তাহলে আমরা পরবর্তীতে দেখবো সে আসলে কি। তারপর দেখো, এই যে মহিলাটা, উনি একটা সাদা অ্যাপ্রন পরা, আর গলায় একটা কি, ওই যে ডাক্তাররা যে প্রেশার মাপে এরকম একটা যন্ত্র আমরা দেখতে পারতেছি। আর উনি হচ্ছে বয়স্ক, উনি হচ্ছে বয়স্ক, আর এই ছোট এবং এই ছোট ছোট ছেলে একটা, ছোট মেয়ে, সম্ভবত তারা স্টুডেন্ট, লেখাপড়াই করবে, তাই না? সাধারণত এই বয়সের ছেলেমেয়েরা স্টুডেন্ট মানে ছাত্রছাত্রী হয়। ঠিক আছে, তাহলে আমরা কি পেলাম? কয়জন? How many people are in the family? 1 2 3 4 5 6। তাহলে কয়জন? There are 6 people in this family. এই ফ্যামিলিতে 6 জন মানুষ আছে। তারপর কি আমরা কি মনে করলাম? আমরা মনে করলাম যে এই ছোট ছেলেটা এবং মেয়েটা স্টুডেন্ট, আর উনি হচ্ছে একজন পাইলট, উনি হচ্ছে একজন ডাক্তার, আর ওনাদের কোনো প্রফেশনের মানে ওনারা কি করে এরকম কোনো কিছুই বোঝা যাচ্ছে না, কারণ এটা এতটুকু বোঝা যাচ্ছে তারা বয়স্ক, সুতরাং তারা কিছুই করবে না, এটাই স্বাভাবিক।
Excuse me, sorry. তারপর দেখো বি, অ্যাক্টিভিটি বি, বিতে কি বলছে? রিড, পড়ো। তাহলে আমরা পড়ি। দেখো এখানে একটা ছেলে একটা মেয়ে, দেখো এখানে স্কুলের দিকে যাচ্ছে, এই স্কুলের ফ্ল্যাগ, পতাকা এখানে, তো দেখা যাচ্ছে তারা স্কুলে যাচ্ছে। তাহলে আমরা এটা পড়ি। বলছে Farzana, Farzana, Farzana and Jamil. বলছে ফারজানা এবং জামিল আর হলো ফ্রম কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে। মানে ফারজানা এবং জামিল কোথা থেকে আসছে? কুষ্টিয়া থেকে। হ্যাঁ, কুষ্টিয়া থেকে। তাহলে কি দেখো, they go to Chechua government primary school. তাহলে দে গো, তারা যায়, টু কোথায়? এই স্কুলে, চেচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, তারা চেচুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যায়। ফারজানা, তারপর কি বলছে যে দেখো ফারজানা ইজ, ফারজানা হলো 9 ইয়ার্স ওল্ড। ফারজানার বয়স কত? 9 বছর, 9 ইয়ার্স। ফারজানা তাহলে বয়স কত? 9 বছর। Farzana is 9 years old. ফারজানার বয়স হলো 9 বছর। She is in class 4. সে কোন ক্লাসে পড়ে? She is in class 4. সে চতুর্থ শ্রেণীতে পড়ে। তারপর দেখো কি বলছে, Jamil is 7 years old. জামিলের বয়স কত তাহলে? জামিলের বয়স 7 বছর। হ্যাঁ, এই যে ছোট, ও হচ্ছে জামিল, জামিলের বয়স কত? 7 বছর। আর ফারজানার বয়স কত? 9 বছর। তারপর কি বলতেছে? He is in class 2. সে কোন ক্লাসে পড়ে? এই জামিল ক্লাস 2-তে পড়ে, মানে he is in class 2, সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। তারপর দেখো they like school, বলছে দে, দে মানে তারা, লাইক মানে পছন্দ করা, স্কুল মানে স্কুল। তারা কি পছন্দ করে? তারা স্কুল পছন্দ করে। অ্যান্ড এবং, দে আর তারা হলো, দে মানে তারা, দে আর তারা হলো গুড ভালো স্টুডেন্টস, তারা হলো ভালো ছাত্র ছাত্রী। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই প্রতিটা শব্দ বানান করে পড়বে, বানান করে মুখস্থ করে ফেলবে এবং অবশ্যই তোমরা প্রতিটি শব্দের অর্থ মুখস্থ করবে, অর্থ জেনে নিবে। আর তোমরা এই যে শব্দের অর্থ তোমরা জানো না, সেই শব্দের অর্থটা তোমরা এখানে যেমন সুন্দর করে নিচে দাগ দিয়ে নিচেই বাংলাতে লিখে রাখবে অথবা এই পাশে লিখে রাখবে। তাহলে যতবার তোমরা এই পেজগুলো পড়বে, এই অধ্যায়গুলো পড়বে, ততবারই তোমাদের সেই চোখে পড়বে যে কোন শব্দের অর্থ কোনটা বাংলাতে, তাহলে তোমাদের এমনিতেই মুখস্থ হয়ে যাবে। এটা হচ্ছে খুবই ভালো একটা কৌশল ইংরেজি শব্দের অর্থ শেখার। ঠিক আছে?
তারপর দেখো পরবর্তী প্যারাতে কি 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 প্যারাগ্রাফে কি লিখছে দেখো, Farzana and Jamil's mother is Rehena Parvin. বলছে ফারজানা, এই যে ফারজানা এবং জামিলের মাদার, মা ইজ হলো রেহেনা পারভিন। তাহলে ফারজানা এবং জামিলের মাকে রেহেনা পারভিন। তারপর কি বলছে? She is, সে হলো 33 ইয়ার্স ওল্ড। তাহলে তার বয়স কত? এই রেহেনা পারভিনের বয়স হচ্ছে 33 বছর। তার বয়স হলো 33 বছর। তারপর দেখো কি বলছে, সে ওয়ার্কস, ওয়ার্কস মানে কাজ করে, অ্যাট এ হসপিটাল, একটি হাসপাতালে কাজ করে, ইন কুষ্টিয়া, কোথায়? কুষ্টিয়ায়, কুষ্টিয়ার একটি হাসপাতালে সে কাজ করে। তারপর দেখো কি বলছে, she is a doctor, সে কি? সে হলো, she is, সে হলো এ একজন ডক্টর, একজন doctor. She takes care, take care মানে কি? টেক কেয়ার মানে হচ্ছে যত্ন নেয়া, টেক মানে নেয়া, কেয়ার মানে যত্ন। She takes care, সে যত্ন নেয়, অফ মেনি প্যাশেন্টস, প্যাশেন্টস মানে কি? হ্যাঁ, মেনি মানে হচ্ছে অনেক, প্যাশেন্টস মানে হচ্ছে রুগী। যেহেতু সে ডাক্তার, তার কাছে যে রুগীরা আসে সে অনেক রুগীদের কি করে? যত্ন নেয়। এভরিডে, দেখো এভরিডে প্রতিদিন, সে প্রতিদিন অনেক রুগীদের যত্ন নেয়। তারপর দেখো এখানে কি বলছে, she likes, সে পছন্দ করে, লাইকস মানে পছন্দ করা, she likes her job, সে তার চাকরিটি, জব মানে হচ্ছে চাকরি, সে যে ডাক্তারের চাকরিটা করে সে সেটা খুবই পছন্দ করে, very much. She likes her job, সে তার জব পছন্দ করে, ভেরি মাচ, ভেরি মাচ মানে খুবই, প্রচুর পরিমাণে সে তার চাকরিটাকে পছন্দ করে। তারপর সরি, তারপর দেখো এখানে কি বলছে পরবর্তী প্যারাগ্রাফে, Aziz Ahmed, Aziz Ahmed is Farzana and Jamil's father. এই যে দেখো এখানে যেটা পড়লাম, দেখো এই যে ফারজানা এবং জামিলের মা হচ্ছে একজন ডাক্তার, সে একজনের যত্ন নিতেছে, একটা রুগী, এই যে একটা রুগী শুয়ে আছে, সে সেটার টেক কেয়ার নিতেছে, যত্ন নিতেছে। তারপর কি বলছে, Aziz Ahmed is Farzana and Jamil's father. তাহলে উনি হচ্ছে আজিজ আহমেদ, আজিজ আহমেদকে ফারজানা এবং জামিলের পিতা, বাবা।
ফারজানা এবং জামিলার বাবা হচ্ছে আজিজ আহমেদ। তারপর দেখি কি বলছে, he is a pilot, সে হচ্ছে একজন বিমান চালক, pilot of Biman Bangladesh Airlines. Biman Bangladesh Airlines, এটা হচ্ছে একটা বিমান, বাংলাদেশ বিমানের কোম্পানির নাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সে এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এই কোম্পানিতে, হ্যাঁ, এই কোম্পানিতে পাইলটের চাকরি করে, ঠিক আছে, বিমান চালক হিসেবে নিয়োজিত আছে। বলছে he flies to other countries, say flies মানে কি, এই যে ফ্লাই করে, প্লেনগুলো যে উড়ে যায়, হ্যাঁ উড়ে যায়, সেটাকে কি বলে? ফ্লাইস, ফ্লাই, ফ্লাই থেকে ফ্লাইস আসে। He flies to other countries, other countries মানে, আদার মানে অন্যান্য, কান্ট্রিজ মানে অন্যান্য দেশগুলো, কান্ট্রি মানে কি দেশ, আর যখন একের বেশি কান্ট্রি হয়, অনেকের বেশি দেশ হয়, তাহলে সেটা হলো কান্ট্রিজ। সে অন্যান্য দেশে, হ্যাঁ, ফ্লাই করে মানে উড়ে যায়, মানে বিমান নিয়ে সে এক দেশ থেকে আরেক দেশে যায়। তারপর দেখো কি বলছে, হি ট্রাভেলস, সে ট্রাভেল মানে কি ভ্রমণ, হি মানে সে, সে ভ্রমণ করে টু কোথায়, ইন্ডিয়া, সে ইন্ডিয়া ভ্রমণ করে, ইন্ডিয়া ট্রাভেল করে। তারপর কোথায় করে, থাইল্যান্ডে ট্রাভেল করে, ভ্রমণ করে, অ্যান্ড চায়না, এবং চায়নাতেও ভ্রমণ করে। অফেন, অফেন মানে কি প্রায়, অফেন মানে কি OFTEN, often না কিন্তু এটা হবে অফেন, অফেন মানে প্রায়। হ্যাঁ, আমরা বলি না যে আমি প্রায় ইন্ডিয়া যাই অথবা আমি প্রায় থাইল্যান্ড যাই, এভাবে বলে না, আমি প্রায় সিলেটে যাই, আমি প্রায় ঢাকা যাই। তো এই হচ্ছে এই প্রায় যে বলি আমরা, এটা হচ্ছে অফেন। হ্যাঁ, he travels to India, Thailand and China often, মানে সে ভ্রমণ করে ইন্ডিয়াতে, থাইল্যান্ডে এবং চায়নাতে প্রায়ই ভ্রমণ করে। তারপর কি বলছে, he loves, সে ভালোবাসে, লাভ মানে ভালোবাসে, সে ভালোবাসে অথবা পছন্দ করে, টু ট্রাভেল, সে ভ্রমণ করতে ভালোবাসে। হ্যাঁ, তারপর কি বলছে, he is 39 years old, তার বয়স কত, 39 বছর। তার বয়স কত, 39 বছর। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন ইউনিট 3 এর লেসন 3 থেকে 5 নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই পরবর্তী পর্বটি দেখে নেবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখো তোমরা অবশ্যই পেজটি ফলো করে নেবে এবং অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারাই তোমাদের শুভাকাঙ্ক্ষী সবাইকে তোমরা আমার পেজটি ফলো করার জন্য এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ভিজিট করার জন্য তোমরা সাজেস্ট করবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।